Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দেশীয় প্রযুক্তি এবং দৃঢ় ইচ্ছাশক্তি, এই দুটি গুণের মিশ্রণে তৈরি হয়েছে এক অনন্য বিমান। এটি একটি অবিশ্বাস্য কাহিনী, যেখানে একজন সাধারণ কৃষকের ছেলে, একজন গ্রাম্য যুবক নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন। মানিকগঞ্জের জুলহাস মিয়া একজন কৃষকের ছেলে, যিনি তার কঠোর পরিশ্রম এবং দেশীয় প্রযুক্তি ব্যবহার করে মাত্র দেড় লাখ টাকা খরচে তৈরি করেছেন একটি বিমান। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, শুধুমাত্র দেড় লাখ টাকায়। জুলহাস মিয়ার স্বপ্ন ছিল আকাশে উড়াল দেওয়ার, কিন্তু তার জন্য যে বিশাল অর্থের প্রয়োজন তা তো ছিল না। তাই সে শুরু করে দেশীয় প্রযুক্তি নিয়ে কাজ, সে সঙ্গে স্থানীয় নির্মাণ প্রযুক্তি ব্যবহার করে সস্তায় একটি বিমান তৈরি করতে। চার বছরের কঠোর পরিশ্রমের পরে জুলহাস মিয়ার বিমান তৈরির স্বপ্ন বাস্তবে পরিণত হলো। মাধ্যমিক পাশ করা জুলহাস মিয়া পরিবারের দায়িত্ব কাঁধে নিতে গিয়ে আর পড়ালেখা চালিয়ে যেতে না পেলে কর্মজীবনের প্রবেশ করেন দু হাজার চোদ্দ সালে। পড়ালেখা বন্ধ হলেও বন্ধ হয়নি তার স্বপ্ন দেখা। তাই তো সে অক্লান্ত পরিশ্রম করে আবিষ্কার করেন একটি অসাধারণ বিমান। জুলহাস মিয়ার বিমান তৈরিতে ব্যবহৃত হয়েছে একটি পানির পাম্পের ইঞ্জিন, যা পেট্রোল দিয়ে চলে। এ বিমানে এক লিটার পেট্রোল দিয়ে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার অতিক্রম করা যায়। পিকআপে গতি পঁয়তাল্লিশ কিলোমিটার এবং আকাশে সত্তর কিলোমিটার নিয়ে চলতে সক্ষম জুলহাস মিয়ার তৈরি এই বিমানটি। তার শ্রম এবং গবেষণার ফল এটি কখন সত্যি একটি উড়ন্ত বিমান। সস্তা এবং কার্যকর এটি শুধু একটি বিমান নয়, এটি একটি উজ্জ্বল উদাহরণ যে সঠিক ইচ্ছাশক্তি ও প্রযুক্তির ব্যবহারে কোনো কিছুই আজ আর সম্ভব নয়। এটি একটি প্রমাণ যে আমাদের দেশের গুণী মানুষদের মধ্যে এখনও বহু অজানা প্রতিভা রয়েছে, যারা ছোটখাটো সংকটের মধ্য থেকেও বিশ্বমানের উদ্বোধন করতে পারে। জুলহাস মিয়া একজন গর্বিত কৃষকের ছেলে, আজ প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম এবং দেশীয় প্রযুক্তি ব্যবহার করে কিছু না কিছু বড় কাজ করা সম্ভব। তার এই সাফল্যে আমাদের সকলকে অনুপ্রাণিত করে। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।